দাম্পত্য জীবনে ভালোবাসা শুধু একটা আবেগ বা আবেগের নাম নয়, এটি এক ধরনের দায়িত্বশীল বোঝাপড়া, যেখানে দুজন মানুষ একে অপরের স্বপ্ন, অনুভূতি এবং দুর্বলতাকে সম্মান করবে। স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই শক্তিশালী হয় যখন তারা একে অপরকে বদলাতে নয়, বরং বুঝতে শেখে। জীবনের প্রতিটি মুহূর্তে ভুল বোঝাবুঝি নয়, বরং ধৈর্য এবং সংলাপই হয়ে ওঠে সম্পর্ক টিকিয়ে রাখার আসল শক্তি। এই বোঝাপড়াই দাম্পত্যকে শুধু টিকিয়ে রাখে না, বরং সুন্দর ও অর্থবহ করে তোলে। একটি সুস্থ সম্পর্কের শুরু হয় সম্মান থেকে। যখন স্বামী তার সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দেন আর স্ত্রী তার সঙ্গীর পরিশ্রম ও সংগ্রামকে মূল্য দেন, তখন সম্পর্কের ভেতর স্বাভাবিকভাবেই জন্ম নেয় নিরাপত্তা। কারো মমতাকে ছোট করে দেখা নয়, বরং আমরা দুজন মিলে এই ভাবনাই এগিয়ে নিয়ে যায় একটি পরিবারকে। সম্মান থাকলে ভালোবাসা বাড়ে, আর ভালোবাসা থাকলে মিলেমিশে থাকা আরও সহজ হয়। বোঝাপড়া মানে সবসময় একমত হওয়া নয়, বরং একে অপরের অবস্থানকে বিবেচনা করা। হতে পারে একজন ক্লান্ত, আরেকজন কথা বলতে প্রস্তুত, তখন তর্ক না করে একটু নীরবতা সম্পর্ককে শান্ত রাখে। আবার কোনো সমস্যার যখন দুজন বসে কথা বলে, অভিযোগ নয়, সমাধান খোঁজে, তখন সেই সম্পর্ক ধীরে ধীরে আরও পরিণত হয়। এই ছোট ছোট সচেতন মুহূর্তগুলোই গড়ে তোলে বড় সম্পর্কের ভিত্তি। যত্ন দাম্পত্য জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। অফিস থেকে ফিরে একটি সহজ প্রশ্ন, আজ দিনটা কেমন গেল, এটিও হতে পারে গভীর যত্নের ভাষা। কখনো এক কাপ চা বানিয়ে দেওয়া, কখনো বাড়তি চাপের সময় পাশে দাঁড়ানো, এসবের মধ্যেই লুকিয়ে থাকে সত্যিকারের ভালোবাসা। যত্ন মানে ব্যয়বহুল উপহার নয়, বরং প্রতিদিনের ব্যবহারিক সহায়ক ও মানসিক সমর্থন। স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই এগিয়ে যায় যখন দুজনে নিজেদের ভুল স্বীকার করতে পারে। আমি ঠিক, তুমি ভুল, এই মানসিকতার সম্পর্ককে ভেঙে দেয়, কিন্তু আমরা দুজনেই শিখছি এই ভাবনার সম্পর্ককে গড়ে তোলে। ক্ষমা করা, দ্বিতীয় সুযোগ দেওয়া এবং অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়া, এগুলোই একটি টেকসই সম্পর্কের লক্ষণ। সম্পর্কের সৌন্দর্য নিখুঁত মানুষে নয়, বরং শেখা ও বদলে যাওয়ার ইচ্ছায়। সম্মিলিত স্বপ্ন দাম্পত্য বন্ধনকে দৃঢ় করে। একসাথে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা এবং অর্জনের আনন্দ ভাগাভাগি করা, এসব দম্পতির মধ্যে তৈরি করে দলগত আত্মবিশ্বাস। পরিবার, কর্মজীবন কিংবা ব্যক্তিগত উন্নতি, যে বিষয়ই হোক, পাশে থাকার অঙ্গীকার সম্পর্ককে আরও উজ্জ্বল করে। কারণ জীবনের পথ দীর্ঘ, আর এই পথ চলায় সঙ্গীই সবচেয়ে বড় শক্তি। যোগাযোগ এই সম্পর্কের হৃদয়। মন ভোলা নীরবতা নয়, আন্তরিক আলোচনা, এটাই দূর করে ভুল বোঝাবুঝি। রাগের মুহূর্তে কেউ কথা না বলে কিছুটা সময় নিয়ে শান্তভাবে কথা বলা, এটি পরিপক্কতার লক্ষণ। কথোপকথনের দোষারোপ নয়, বরং অনুভূতির ভাষা ব্যবহার করলে সম্পর্ক কোমল থাকে ও সম্পর্ক আরও উষ্ণ থাকে।
সবশেষে স্বামী স্ত্রীর সম্পর্ক হলো একটি ভাগ করা যাত্রা, যেখানে দুজনেই পথ প্রদর্শক, দুজনেই সহযাত্রী। ভালোবাসা, বোঝাপড়া, সম্মান, ধৈর্য ও যত্ন, এই পাঁচটি মূল্যবোধ যদি হৃদয়ে ধারণ করা যায়, তবে দাম্পত্য জীবন হয়ে ওঠে শান্ত, দৃঢ় এবং অনুপ্রেরণামূলক। নিখুঁত মানুষ নয়, সহনশীল মনই তৈরি করে সুন্দর সম্পর্ক। আর সেই সম্পর্কই প্রমাণ করে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, বরং গভীর বোঝাপড়ার এক অসাধারণ পথ।